আচ্ছা, আপনি বাড়িতে লাট সাহেবের মতন বসে থাকবেন আর আপনি ভাববেন যে আমার বাড়িটা একদম লোহার মতো শক্ত হয়ে যাবে, তাহলে আপনি একদম ভুল। বন্ধুরা, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের বাড়ি তৈরি হচ্ছে। আর মজার বিষয়টা কি জানেন, আমি নিজেই এখানে প্রতিদিন গাইড করে বাড়িতে কিন্তু জল দিই। কারণ যে আপনি 1 কোটি টাকা যদি খরচা করেন আর সময় মতো দয়ালা যদি জল না দিতে পারেন, তাহলে আপনার সম্পূর্ণ টাকা বিফলে চলে যাবে। বন্ধুরা, আমার বাড়িতে লেবারগুলো যে আছে ওরা কিন্তু জল দেয়, কিন্তু আজকে কারেন্ট নাই, লাইন কিন্তু নাই, যার কারণে মোটরের যে পাইপটা আছে ওটা দিয়ে জল দেওয়া হয়নি। এবার লেবারগুলো বলছে যে যখন কারেন্ট আসবে তখন কিন্তু এই বিমগুলোতে জল দেওয়া হবে। এই জিনিসটা কিন্তু আমার হলো না হজম। আমি ভাবছি দেখা গেল যে আজকে সারাদিন মান কারেন্ট নাই, তাহলে কি আমার বিমগুলোতে জল দেওয়া যাবে না? এই সব গণ্ডগোল কিন্তু বন্ধুরা আমাদের প্রায় দেখা যায় যে যখনই মোটরের মানে পাইপ চলে না, লাইন থাকে না, তখনই লেবারগুলো অনেকটা নাখরা দেখায়। আপনি যদি একজন বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনি মাথায় রাখবেন যে পাইপ দিয়ে জল দেওয়া হোক আর না হোক, কারো ভরসায় বসে থাকা চলবে না। দিনে 3 টাইম বাড়িতে জল দেওয়া হবে তো হবে, সেই হাত দিয়ে যদি পুকুর থেকে বালতি করে যদি ঢোলাই করে আনতে হয় তবুও ভালো, কিন্তু সকাল দুপুর সন্ধ্যা দিনে 10 দিন, এই 10 দিন কম করে হলেও কিন্তু জল দিতে হবে। এই জল দেওয়ার ফলে আপনার বিমটা কিন্তু মানে একটা স্ট্রং হবে, কেননা যে সিমেন্টের যে একটা গরম আছে সেই গরমটা কিন্তু যখন বিমের উপর দিয়ে যাবে তখন কিন্তু ক্র্যাকস হওয়ার চান্স বা বালিগুলো কিন্তু সম্পূর্ণভাবে জয়েন লাগবে না। আর যখনই ওটা জলের সম্পর্কে আসবে তখনই কিন্তু ওটা ভালো করে মানে জয়েনিংগুলো লাগবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বাড়িতে যখন লেবার মিস্ত্রিগুলো কাজ করে যেমন তেমনভাবে জল টল দেয়, আর আপনি ভাবছেন যে আমার বাড়িতে জল দেওয়া হয়ে গেল, তাদেরকে একটু গাইড করুন যে আপনার বাড়িতে ভালো করে জল দেওয়া হচ্ছে না। আপনি আলট্রাটেক সিমেন্ট ব্যবহার করছেন, ডালমিয়া, JSW সব কিছু সিমেন্ট ব্যবহার করুন, ভালো কথা, দামি কোম্পানির সিমেন্ট ব্যবহার করুন, কিন্তু জলের দিক দিয়ে একদম কাঞ্চুসি করা চলবে না। আমার বাড়িতেই আমি আপনাকে ডেমো দেখালাম যে এইভাবে দিনে 3 টাইম কারেন্ট থাক, চলে যাক, লোডশেডিং হোক, কোনো সমস্যা নাই, কিন্তু জল ভাই আপনাকে কিন্তু দিতে হবে। এটা কিন্তু কেউ আপনাকে এসে বলবে না। আপনার যেটা কাজ, আপনার কাজ হচ্ছে যে আপনার স্বপ্নের বাড়িটা একটা মজবুতির উপর, ভিত্তির উপর কিন্তু দাঁড় হোক। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন।